আমি একবার একজন আল্লাহর ওলির দরবারে গেলাম, এই ধরেন কয়েকদিন আগে, এক মাস তো হয়নি মনে হয়, এক মাস হয়নি, ময়মনসিংহের শেরপুর এই দরবারটা, মুর্শিদপুর পাক দরবার শরীফ। এটা এক মাসও হয়নি ঘটনাটা। আমি গেছি, হুজুর আমাকে দেখলেন, পীর হুজুর আমাকে আদর করে, ওখানে তো চেয়ার নেই, চেয়ারে উনিও চেয়ারে বসে না, উনি মাটিতে বসে আমারে আদর করে একটা মুড়া দিছে, ছোট মুড়া বুঝেন, মুড়া দিছে। আমার সাথে সৈয়দ মাওলানা হাসান আজহারি সাহেব ছিল, হাসান আজহারি ভাই, আমি, আমাদের দুইজনকে দুইটা মুড়া দিল, আমরা বসলাম। হুজুরে একটা চৌকি ছিল আর কি, চৌকি, ওটার মধ্যে বসলেন। একটা পরিবেশ, মানে ওলি আল্লাহদের দরবারে তো শান শওকত ওরকম থাকে না, তো হুজুরে আমাদের বসতে দিলেন, আমরা বসতেছি, মানুষ আর মানুষ, এত মানুষ। হঠাৎ একজন আইসা খুব ইয়ে করে দাঁড়ায় রয়েছে অনেকক্ষণ ধরে, হুজুরের দিকে বারবার তাকাইতেছে। হঠাৎ পীর সাহেব হুজুর আমাদের কাছ থেকে ওনার দিকে চেহারাটা ঘুরাইলেন, উনি কিন্তু ডাকেও নাই, দাঁড়ায় আছে তাকায়, আমি ফলো করতেছি। পীর সাহেব হুজুর ঘুরে বলতেছে, বাবা আপনি তো মার্ডার কেসের আসামি, অনেক বড় মামলা, এইটা বাবার সাথে একটু সময় লাগবে, ধৈর্য ধরেন, দাঁড়ায় থাকেন। ওয়াল্লাহি আমি মিথ্যা কথা বলছি না। ওই লোক তো থরথর করে কাঁপা শুরু করছে। আবার এদিকে উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে ভিতরে ভালো ভালো প্রশাসনের লোকেরাও আছে। সে চিন্তা করে গেছে, আয় হায় যা কইরাইছি কইরাইছি, কিন্তু হুজুর কইয়া দিল সবার সামনে। এখন সে হাউমাউ করে কান্দা শুরু করছে, হুজুর আমার মাফ করে দেন, আমি এখন বাঁচবো কিভাবে, আমাকে রাস্তা বলে দেন। কিছুক্ষণ পরে হুজুর তার দিকে তাকে বলছে, তোমার টেনশন নাই, আল্লাহ পাক তোমারে সেভ করবে, তোমাকে রক্ষা করবে, বাকি জীবন কোনো অন্যায় কাজ করো না। সুবহানাল্লাহ বলেন। ভাই বিশ্বাস করেন, আমার সাথে আরেকটা লোক দাঁড়ায় ছিল ডান পাশে, হুজুর ওই দিক থেকে চেহারা ঘুরায় এই লোকটার দিকে তাকে বলতেছে, তোমার ভিতরে অনেক ঝামেলা আছে, তুমি কিন্তু অনেক দুর্নীতিবাজ, তুমি ভালো হয়ে যাও, নাহলে কিন্তু বড় বিপদে পড়বে। আজীব ব্যাপার, এক মাসও হয়নি এই কথাটা, এই ঘটনাটা। এই লোকের দিকে তাকায় বলতেছে, তোমার ভিতরে অনেক ঝামেলা আছে, তুমি কিন্তু অনেক বড় দুর্নীতিবাজ, তুমি ভালো হয়ে যাও, নাহলে কিন্তু বড় বিপদে পড়ে যাবে। এখন সে কিন্তু কল্পনা করে নাই হুজুর যে তার এই কথা বলবে। হঠাৎ করে এই কথা বলার পরে সে ভীত সন্ত্রস্ত থরথর করে কাঁপা শুরু করছে। তা আমি আরো কয়েকজনকে এইভাবে উনি ওই পীর সাহেব হুজুর বলে দিলেন। আমি আর হাসান আজহারি ভাই, হাসান আজহারি ভাই চিনেন আপনারা? সৈয়দ মাওলানা হাসান আল আজহারি, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, আমরা দুই ভাই একসাথে বসে উনার এই আজীব আজীব বিষয়গুলো দেখতে লাগলাম আর ভাবতে লাগলাম, আসলে সত্যিকারের পীর মুর্শিদ পাওয়াটাও তো কঠিন ব্যাপার। অতি ভাগ্যের গুণে কামিনীর কুল, অতি ভাগ্যের গুণে কামেল পীরের ভুল। এই দৃশ্য দেখতে লাগলাম, উনি এক একজনের দিকে তাকাইতেছে, এক একজনে কি নালিশ নিয়ে আসে বলে দিতেছে। তাদের সাথে হুজুরের পরিচয় নাই জাগতিক, এবং হুজুরের সাথে তাদের কোনো পরিচয় নাই। আসছে, তাকাইছে, হুজুর বলে দিতেছে তোমার এই সমস্যা, তুমি এইভাবে করো, এইভাবে করো। উপজেলা চেয়ারম্যান আসছে, উপজেলার চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান, উনাকে পর্যন্ত বলে দিচ্ছে, আমি আর বলবো না যেহেতু এলাকার নাম বলছি, উনাকে বলে দিতেছে আপনি বাবা এটা করছেন, ওইটা করছেন, ওইটা করছেন। কইছে ওরে চেয়ারম্যান তো থকায় দাঁড়ায় রয়েছে, কিছু কয় না, চালাক মানুষ তো। পরে ওখান থেকে সাইডে গেছে, গিয়া আবার ঘুরে হুজুর আপনি তো যা কইছেন ঠিকই কইছেন, আমি তো অনেক অন্যায় করছি, এটাতে বাঁচার উপায় কি, আমার একটু রাস্তা বলে দেন। উপজেলার চেয়ারম্যান, রানিং উপজেলার চেয়ারম্যান, আমি নিজের চোখে দেখলাম। এই ধরনের আল্লাহর ওলিরা, এই ধরনের সাধক যারা, সত্যিকারের পীর মুর্শিদ যারা, তাদের কাছে যাবেন, তকদির চেঞ্জ হয়ে যাবে। ওনারা আপনাদেরকে আল্লাহর রসুলের রাস্তা দেখায় দিবে, ওনারা আল্লাহর রসুলের সাথে আপনাকে পরিচয় করায় দিবে। অনেক মুরিদান, অনেক সালেক রয়েছে গো, আমি তাদেরকে খুব কাছ থেকে চিনি, অনেক মানুষকে আমি চিনি। স্বপ্নের মাধ্যমে দেখলো তার পীর, তার মুর্শিদ একজন লোকের সাথে করে ওনার মধ্যে স্বপ্নে যোগে আসলো। ওই মুরিদ স্বপ্নের ভিতরে তার পীরকে চিনে, সাথের মানুষটাকে চিনে না। এখন চিন্তা করতেছে, এত সুন্দর একজন মানুষ সাথে নিয়ে আসছে, উনি কে? বা ওই সুন্দর মানুষের সাথে আমার মুর্শিদ আসলো, এই সুন্দর মানুষটাকে স্বপ্নের ভিতরে বহু মুরিদ আছে রে, আমি খুব কাছে থেকে তাদেরকে চিনি। ওই স্বপ্ন যুগে মুর্শিদে কামেল এসে বললেন, বাবা।